বলো Kaharba তালের বৈশিষ্ট্য বলো, যা জানো।
Kaharba Tal আট মাত্রায় ঋষভ দুটি, ছন্দ চার চার করে আটটি। Kaharba Tal একটি সমপদি তাল। Kaharba তালের তালে এক মাত্রায় খালি, পাঁচ মাত্রায় তালির নাম ধা, খালির নাম না। Kaharba তালের বোলবাণী ধা গে তে টে না কো ধি না ধা। Kaharba তালের প্রথম মাত্রাকে সম বলা হয়।
গুড, ভালো হয়েছে। তাহলে Kaharba তালটা হাতে দেখাও, একবার দেখাও হাতে,
ধা গে তে টে না কো ধি না ধা।
পায়ে দেখাও একবার।
ধা গে তে টে না কো ধি না ধা।
তাহলে এখানে ডান পায়ে শুরু করলাম তাল, আর খালিটা কোন পায়ে হলো? বাম পায়ে। আর ডান পায়ে শুরু হলো তো ডান পায়ে শেষ হবে, কথা বুঝলাম। এবার Kaharba Tal দ্বিগুণ লয়ের সংখ্যাই বলো হাতে, দুই মাত্রা করে হবে, দেখো।
ধা গে তে টে না কো ধি না ধা গে তে টে না কো ধি না ধা।
গুড। এবার পায়ে তুমি চারবার দেখাও Kaharba Tal, এক গুণে দেখাও।
ধা গে তে টে না কো ধি না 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 ধা।
গুড, খুব ভালো হয়েছে। এবার তুমি, আমি বলছি তুমি দেখাও, সংখ্যায় বলবো আর বোলবাণীতে বলবো। চলো, ওয়ান টু থ্রি স্টার্ট। ধা গে তে টে না কো ধি না। One two three four five six seven eight. ডান বাম ডান বাম বাম ডান বাম ডান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ধা গে তে টে পাঁচ ছয় সাত আট। ধা গে তে টে বাম ডান বাম ডান। ধা গে তে টে পাঁচ ছয় সাত আট। ধা গে তে টে না কো ধি না।
এক দুই তিন চার, না কো ধি না, ওয়ান টু থ্রি ফোর, না কো ধি না, ডান বাম ডান বাম, না কো ধি না, ধা গে তে টে, না কো ধি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, one two three four five six seven eight, ডান বাম ডান বাম বাম ডান বাম ডান, ধা গে তে টে, না কো ধি না ধা। Very good.